আসসালামু আলাইকুম। আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। কৃষকের মুখে আজ উজ্জ্বলতা হাসি। একজন কৃষক এই পাট জাগ দিয়ে আঁশ ছাড়াচ্ছেন। দেখুন এই বয়সে পানির মধ্যে দাঁড়িয়ে কি না কষ্ট করছেন। একজন কৃষক পারে প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটাইতে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চলে এসেছি এই দৃশ্যটি দেখার জন্য। আমরা কি কৃষকের মূল্যায়ন করি?
প্রাণ। ফুলের জলসায় কথার ফুলঝুরি শুধু তোমাকেই মানায়। তোমার বাচিকতা, শিল্পিত শব্দমালা, জাগরণের কণ্ঠে সুপ্রভাত। কাব্যময়তার কাননে ফুটে ওঠা ফুল সুবাসিত করে মন। আধারে জলে জোনাকির আলো, স্বপ্নরা জাগে কালের গায়ে, শুধু তোমার ভালোবাসায়। ঘাত প্রতিঘাত তোমাকে করেছে মহান, মানবতার জঠরে জন্ম নেওয়া নিবেদিত এক প্রাণ।
এই গ্রামে ক্যানালের ধার দিয়ে চলছি আর চলছি। কৃষকের পাট ছিগানোর পরে যে শোলা বা পাটকাঠি ক্যানালে দুধার দিয়ে সারি সারি করে শুকাচ্ছে। আসলে কৃষকের সন্তান তো আমি, কৃষকের পরিশ্রম দেখলেই বুকের মধ্যে ধড়ফড় করে ওঠে। এই পৃথিবীতে যত কর্ম আছে, যত কিছুই আছে, কৃষকের মতো সঠিক উপার্জন আর পরিশ্রমী কর্ম আমার মনে হয় না আরেকটি আছে। আমি প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব কৃষকের সঠিক ন্যায্য মূল্যটা সময় মতো বুঝে দেওয়ার জন্য, কৃষকের গায়ে দুর্গন্ধিকে সুগন্ধি মনে করার জন্য। সর্বোচ্চ সম্মানীয় ব্যক্তি যদি কেউ থেকে থাকে সেটি কৃষক। দেখুন হাঁসেরা কি সুন্দর পানির মধ্যেই খেলা করছে। যেদিকে তাকাচ্ছে গ্রামটায় সেদিকেই শুধু পাট আর পাট। এটি শৈলকুপা থানা ঝিনাইদহের মধ্যে নিত্যানন্দপুর গ্রাম। এটি ক্যানালের ধার দিয়ে ঘুরতে এসেছিলাম। এত পাট, পানির অভাব আমাদের ঝিনাইদহ এই এলাকাতে সদরে খুব কম দেখা যায়। আপনারা এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। আর কৃষককে সবাই ঘৃণা না করে সবাই সম্মান করি। আসুন আমরা সেই প্রতিজ্ঞা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। খুদা হাফেজ।